প্রত্যেক মানুষের কথাবার্তার ধরনটা দেখো, প্রত্যেকটা মানুষের। মনে করো একজনাকার দু হাজার টাকা পড়ে গেছে, সে এসে একজনাকে বলছে, দাদা আমার দু হাজার টাকা পড়ে গেছে। সে কি বলছে জানো? সে বলছে কি করে পড়লো, কোথায় পড়লো। তো যদি ওইগুলো জানতো তাহলে কি পড়তো? পড়তো নাই। অনেকে বলে আমার কলমটা হারায় গেল, তখন আরেকজন বলছে যে কী করে হারালো। এগুলোর কোনো উত্তর বটে? কী করে হারালো, কী করে পড়লো, একদম না। হ্যাঁ, যদি একটা মানুষ মার খেত তখন একজনা যদি বলতো হ্যাঁ ওই ছেলেটা মার খাচ্ছে কেন, তার অ্যান্সার পাওয়া যাবে। কিসের অ্যান্সার? যে হ্যাঁ ও মার খাচ্ছে কেন না, তখন বলবে ও এই জিনিসটা করেছে বা ওই জিনিসটা করেছে বলেই মার খাচ্ছে, ওইটা ঠিক আছে। কিন্তু এই হারিয়ে যাওয়া, কি করে হারালো, এগুলো একদম নয়। সেই জন্যে ধরনটা চেঞ্জ করো, কথাবার্তার ধরনটা চেঞ্জ করো।